আছে। এই পর্যায়ে আমরা যে সঙ্গীতটি গাইতে চাই সেটা হলো আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, বিপ্লবের কবি, যেখানে বিপ্লব যার সঙ্গীতগুলো আমাদের সামনে চলে আসে, সেই আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের ঐতিহাসিক সঙ্গীত কারার ওই লৌহ কপাট। সবাই মিলে হৃদয় উজাড় করে গাইব। এর আগে আমরা বলতে চাই, পনেরো বছর আমরা মন খুলে কথা বলতে পারি নাই। বাংলাদেশ একবার স্বাধীনতা অর্জন করেছে, মানচিত্র পেয়েছি, পতাকা পেয়েছি, একটি দেশ পেয়েছি, কিন্তু আমরা মন খুলে কথা বলার সুযোগ হারিয়ে ফেলেছিলাম। এদেশ আমাদের সকলে, আমাদের ধর্মের ভিন্নতা আছে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই এদেশের বাসিন্দা, ঠিক কিনা বলেন? কিন্তু সুযোগ পেলেই কেউ যদি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা এই ছাত্র জনতা, এই তৌহিদি জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত। সেই আহ্বান রেখে আমরা গাইতে চাই সকলকে মিলে, চলুন।
শীতল পুজোর পাশার বেদি, ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল ভগবান, কারা রইল ভগবান। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর। বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন।